শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। Lifestyle with Sutapa র আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বুধবার, সকাল এখন 8:15 মতো বাজছে। তবে আজ সকাল থেকেই বেশ ঘন কুয়াশা পড়েছে, শীতটা বেশ জাঁকিয়েই পড়বে মনে হচ্ছে। আজও তাড়াতাড়ি অফিস যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে, রেডি হচ্ছে এখন। আমি ওকে পৌঁছে দিয়ে আসি, তারপর আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন আবার বেশ কিছুক্ষণ পর আপনাদের সাথে দেখা হচ্ছে। এর মধ্যে বেশ কয়েকটা কাজও হয়ে গেছে। ওকে পৌঁছে দিয়ে এসে আমি গোপালবাবুকে ঘুম থেকে তুলে খাইয়ে দিয়ে এসেছি, আর তারপর আমি নিজেও ব্রেকফাস্ট করে নিয়েছি। তবে আজ গাছে জল দেওয়ার কাজটা আর এবেলা করতে হয়নি, কেননা দেখলাম কুয়াশার জন্য গাছের পাতা বেশ ভিজে রয়েছে। পরে যদি ভালো রোদ হয় তাহলে বিকেলের দিকে দিয়ে দেব। ও আজ তাড়াতাড়ি অফিসের জন্য বেরোবে বলে সকাল থেকে অন্যান্য বাসি কাজকর্মগুলো তেমন একটা সারা হয়নি, আর তাড়াহুড়োতে রান্নাবান্নাও কিছু শেয়ার করলাম না। তবে আজ বিশেষ কিছু রান্নাবান্নাও করিনি। এত সকালে ও আর ভাত খেতে চাইলো না, তাই একটু চিড়ের পোলাও করে দিলাম, ওটাই খেয়ে গেল। আর টিফিনের জন্য কুমড়ো আলুর তরকারি, রুটি আর ডিম সিদ্ধ করে দিয়েছি। এখন বিছানাটা তুলে নিয়ে এই যে ফার্নিচারগুলো আছে এগুলো একটু মোছামুছি করে নিই, একটু ডাস্টিংয়ের কাজটাও করে নিই। আসলে দু একদিন না পরিষ্কার করলে এগুলো খুবই নোংরা হয়ে যায়, তো সেই জন্য এখন ড্রেসিং টেবিলটা আর পাশে যে কাঁচের টেবিলটা আছে দুটোই একটু পরিষ্কার করে নিলাম। আর এইটা কিনেছিলাম, এটা একটা সেট, হার, দুটো কানের দুল আছে আর একটা আংটি রয়েছে। এটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই আজকে ভাবলাম এটাও আপনাদের সাথে একটু শেয়ার করে নিই, কেমন হয়েছে জানাবেন। আর এইটা হারটার মধ্যে শুধু চেন আর এই লকেটটাই রয়েছে। লকেটটা আমার ভারী পছন্দ হয়েছে, দেখে বলবেন তো কেমন হয়েছে। আর এই দেখুন ড্রেসিং টেবিলটা পুরো পরিষ্কার করে গুছিয়ে রেখে দিলাম। আর এইদিকে এই যে নতুন টবের মধ্যে এই গাছটা রেখেছি, এটাই এই টেবিলটার মধ্যে রাখলাম। ওদিকে ক্লিনিংয়ের কাজগুলো সেরে ঘরটাও একটু ঝাড়ু দিয়ে নিয়েছি। আর দেখলাম ভালোই রোদ উঠেছে, তাই কয়েকটা জামা কাপড় আমার কাচার ছিল, সেগুলো একদম ভিজিয়ে ধুয়ে দিলাম, যাতে একটু রোদটা যতক্ষণ থাকে সেটাতে কিছুটা হলেও শুকিয়ে যায়। আর ওয়াশিং মেশিনে দিলেও হতো, ড্রায়ারে দিলে এটা অনেকটাই শুকিয়ে যেত, তবে আর দিলাম না, রোদ উঠেছে বলে ছাদেই মিলে দিলাম। তো এখন রান্নাঘরে চলে এসেছি। আর রান্নার পর কিচেনটা একদম অগোছালো হয়ে যায়, চারিদিকে সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর ওভেনের ওপরে রুটি করার জন্য বেশ কিছু আটার গুঁড়ো পড়ে রয়েছে, আর সিঙ্কের মধ্যেও এক গাদা বাসন হয়ে রয়েছে। তো চলুন ভালোভাবে কিচেনটা ক্লিন করে নেওয়া যাক। তো আমি প্রত্যেক দিন রান্নার পর রান্নাঘরটা যেভাবে ক্লিন করে থাকি সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব।
এই যে ওভেনের ঝিকগুলো, এগুলো প্রত্যেক দিনই আমি তুলে ধুয়ে নিই, কেননা রান্নার সময় অনেক খাবার দাবারও পড়ে যায় কিংবা দুধ জাল দিতে গেলে অনেক সময় উতলে পড়ে যায়। আর তা না হলেও দেখবেন রান্নার সময় তেল ছিটে পড়ে, রুটি করি বলে আটার গুঁড়ো পড়ে যায়। তো রোজ ভালো করে না পরিষ্কার করলে রান্না করতে পরের বার আর ইচ্ছা করবে না, খুবই নোংরা লাগে আমার। তো এই জন্য আমি এটা প্রত্যেক দিনই একটু ভিম জেল দিয়ে বা যে কোনো ডিশ ওয়াশ দিয়ে, যেটাই আপনার কাছে থাকবে সেটা দিয়ে পরিষ্কার করলেই কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। আর যেহেতু আমার ওভেনটা গ্লাস টপ রয়েছে, সেজন্য খুব সফট একটা কাপড় দিয়েই কিন্তু আমি ভিম জেলটা দিয়ে পরিষ্কার করি। আর প্রত্যেক দিন যদি পরিষ্কার করে নেওয়া যায় তাহলে এখানে কোনো রকম তেল ছিটাও হয় না আর একদম ঝকঝক করে। আর ভিম জেল দিয়ে পরিষ্কার করে নেওয়ার পর এই স্পঞ্জ ওয়াইপসটা দিয়ে আমি খুব সুন্দর করে বারবার করে এটা মুছে নিই। আর যতবার মুছি ততবার কিন্তু ওয়াইপসটা ধুয়ে নিই, তা না হলে সাবানের ফেনাগুলো যেতে চায় না। আর কিচেনের এই যে টাইলসগুলো রয়েছে, মানে ওভেনের উপরে যে টাইলসগুলো রয়েছে, এই জায়গাটাও কিন্তু পরিষ্কার করা খুব জরুরি। প্রত্যেক দিন কিন্তু এই জায়গাটাও পরিষ্কার করতে হয়। আর এখানটা আমি স্কচ ব্রাইট দিয়েই একটু পরিষ্কার করি এই টাইলসগুলো। ব্যবহার করতে করতে যে স্কচ ব্রাইটগুলো বেশ নরম হয়ে যায় সেইগুলো দিয়েই কিন্তু আমি এখানে এই জায়গাগুলো পরিষ্কার করি। এখানেও আমি একটু ভিম জেল লাগিয়ে নিচ্ছি, ভিম জেল দিয়ে পরিষ্কার করে নেব, তারপর আবার স্পঞ্জ ওয়াইপসটা দিয়ে মুছে নেব ভালো করে। ফাইনালি যখন মুছবো তো বেশ ভালো করে এগুলো একটু পরিষ্কার করে নিতে হবে, তা না হলে এই জায়গাগুলোও কিন্তু রান্না করার জন্য, মানে রান্না করার সময় তেলের ছিটে লাগে। আর এগুলো যদি রেখে দিই, এই তেলগুলো থাকতে থাকতে কিন্তু একটা আঠালো ভাব হয়ে যাবে, তখন নোংরাই লাগবে দেখতে। আর একটুখানি যদি হাত বুলিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু অতটা খারাপ লাগে না বা তেল ছিটে পড়ে না। এখন আমি কিচেনের কাউন্টার টপটা পরিষ্কার করে নিচ্ছি ভিম লিকুইড দিয়েই, আর একটু স্কচ ব্রাইটটা দিয়ে ঘষে নেব, তা না হলে এখানে না অনেক সময় ভাতের ফ্যান পড়ে যায় বা সবজিটা ঢালতে গিয়ে একটু পড়ে গেল, সেগুলোই দেখবেন আঠালো হয়ে লেগে যায়। তো একটুখানি ভিম জেল লাগিয়ে যদি স্কচ ব্রাইট দিয়ে ঘষে নেওয়া যায় তাহলে বেশ পরিষ্কার হয়ে যায়। তো এখন এই যে এখানটা আমি এই টাইলসগুলো একটু ওয়াইপটা দিয়ে, স্পঞ্জ ওয়াইপসটা দিয়ে একটু মুছে নিচ্ছি ভালো করে। আর যখনই এটা মুছে নেব বারবার করেই কিন্তু এটা ধুয়ে নিতে হবে, তা না হলে কিন্তু জেলের যে ফেনাটা থাকে সেটা কিন্তু যাবে না। এখন তো একবার মুছে নিলাম ভিম জেল দিয়ে, তবে এখন বাসনগুলো আগে ধুয়ে নিই, তারপর আবার ফাইনাল একবার মুছে নেবো, কেননা এখন তো অনেকটাই জলও পড়বে, যেহেতু বাসন টাসনগুলো ধোবো রাখবো, তো সেজন্য আগে বাসনগুলো পরিষ্কার করে নিই মেজে ধুয়ে, তারপর আবার কিচেন টপটা আবার পরিষ্কার করে নেবো, একবার ফাইনাল মুছে নেব।
বাসনগুলো এখন মাজা হয়ে গেছে, আর এখন সব বাসনগুলো ধুয়ে নেবো। তবে তার আগে এই কিচেন টপটা এখানে রেখে রেখেই বাসনগুলো মাজলাম, সেজন্য ফেনা পড়ে রয়েছে সাবানের, সেজন্য এখানটা ভালো করে একটু ধুয়ে নিয়ে এখানেই প্রথমে ধুয়ে রাখবো, তারপর বাইরে নিয়ে গিয়ে জল ঝরতে দেবো যেখানে বাস্কেটটা রাখা আছে। তো চলুন এখন বাসনগুলো ধুয়ে নিই একটা একটা করে। আর এখন বাসনগুলো এখানে জল ঝরতে দিয়ে দেবো। আর আগেও বেশ কিছু বাসন ধুয়ে দিয়েছি, সেগুলো এখনও তোলা হয়নি, এখানেই রয়েছে। এই জন্যই মানে আমার বেশি বাসন হয়ে গেলেই খুব মুশকিল হয় বাসনগুলো শুকোতে দেওয়ার, এই জানালাতেই দিতে হয়, সেজন্য আমি চেষ্টা করি অল্প বাসন থাকতেই ধুয়ে নিতে। আর এখন এই ঝিকগুলো জায়গা মতো রেখে দিচ্ছি, মানে ওভেনের মধ্যে সেট করে রাখছি। আর বাসন ধোয়াধুয়ির পরে দেখবেন চারিদিকে জল বেশ ছিটকে লেগে যায়, সেগুলো যদি একটু এই স্পঞ্জ ওয়াইপটা দিয়ে মুছে রেখে দেওয়া হয় প্রত্যেক দিন, তাহলে এই জল দিয়ে ছিটে লাগার জন্য যে স্পটগুলো হয় জলে সেগুলো আর হয় না। আর সাবানের ফেনা যেহেতু ছিটকে লাগে সেজন্য একটা সাদা সাদা স্পট হয়ে থাকে। আর এই রোজ যদি একটু করে কয়েক সেকেন্ড লাগে একটুখানি এই হাত বুলিয়ে নিতে, একটু হাত বুলিয়ে নিলেই কিন্তু এই জায়গাগুলো খুব পরিষ্কার থাকে। আর টাইলসের ওপরে খুব একটা ময়লা কিন্তু লাগে না যদি এরকম মুছে রাখা যায়। আর সাথে সাথে একেবারে এখানকার যে স্প্রে বোতলগুলো আছে বা ভিম জেলের বোতলটা আছে, এগুলোও আমি একটু করে মুছে রেখে দিচ্ছি, তাহলে বেশ পরিষ্কার থাকে, কিচেনটা বেশ ঝকঝক করে। আর একই সাথে আমি এই কলটাও মুছে নিচ্ছি, একটু সাবান দিয়ে আগেই ধুয়ে নিয়েছি, তো একটু মুছে রাখলে এই জলের দাগগুলো হয় না। আর দেখবেন প্রত্যেক দিনই এই ডোরগুলোর ওপরেও কিছু না কিছু রান্না করতে গিয়ে পড়ে যায়, যেমন হয়তো একটু কোনো দিন জল পড়ে যায় বা কোনো দিন কোনো খাবারের ঝোল পড়ে যেতে পারে, যাই হোক একটু করে নোংরা হয়ে যায়, কিংবা আমরা হাত দিয়েও যে ধরি, তেল হাত থাকে কোনো সময় ডোরটা খুলি, তার জন্যও কিন্তু নোংরা হয়ে যায়। তো প্রত্যেক দিন যদি এই একটু করে মুছে নেওয়া যায় ভালো কাপড় বা একটু ভেজা কাপড় দিয়ে, তাহলেও এই ডোরগুলো কিন্তু খুব পরিষ্কার থাকে। আর রোজ এইভাবে যদি এই 15 থেকে 20 মিনিট সময় যদি আমরা এই রান্নাঘরটা পরিষ্কার করতে ব্যয় করি, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের ডিপ ক্লিনিংয়ে যেতে হবে না।
নিচের টাইলসগুলো তো হাত দিয়ে মোছা যায়, কিন্তু একদম উপরের টাইলসগুলো যেখানে হাত পৌঁছায় না সেখানটা আমি এইভাবে মপটা দিয়ে মুছে নিই। তাহলে কি হয়, ঝুল বা মাকড়সার জাল যেটুকুনি থাকে বা ধুলো পড়ে, আর যতই কিচেন চিমনি থাক তাহলেও কিন্তু দেখবেন একটু তেলচিটা ভাব হয় এই টাইলসের ওপরে। আর এভাবে যদি মাঝে মাঝে আমরা মুছে নিই তাহলে কিন্তু সেগুলো আর থাকে না, বেশ পরিষ্কার থাকে আর টাইলসগুলোও বেশ চকচক করে। কিচেনের দেওয়ালটা মুছে এখন মেঝেটাও মুছে নিচ্ছি। আর মেঝেটা তো রোজই আমি এইভাবে পরিষ্কার করে মুছে নিই, একবার সকালে মুছি আর রান্নার পরেও একবার মুছে নিই। তবে যতটা ছবিতে কালো কালো লাগছে ততটা কিন্তু কালো নয়, আর কেন জানি না এই মোবাইলটাই বেশি কালো কালো দেখতে লাগে। আর তাছাড়া এই দিকে বাঁ সাইডে যে কালো রেখাটা দেখা যাচ্ছে ওটা কিন্তু মার্বেলেরই দাগ। কিচেনটা পরিষ্কার করার পর এখন আমি ঘরগুলোও মুছে নিয়েছি। আর এখন মোটামুটি আমার সকালের বাসি কাজকর্ম মোটামুটি সবই শেষ হয়ে গেছে। আর এখন এই ঘরটা পরিষ্কার করে নিয়ে আমি স্নান করতে যাব। সকালে সব কাজকর্ম সেরে স্নান সেরে চলে এসেছি। কিছু জিনিস অনলাইনে অর্ডার দিয়েছিলাম, সেগুলো এসেছে। তার মধ্যে এইটা হচ্ছে 2 লিটারের একটা ভিম জেলের প্যাকেট। আর এটা হচ্ছে নিভিয়ার বডি লোশন, একটা 600 ml এর বোতল অর্ডার দিয়েছিলাম। বডি লোশনটা শেষ হয়ে গেছে, আর শীতে বডি লোশন না হলে তো একদমই হবে না। আর এই যে এটা হচ্ছে গায়ে মাখা সাবান। আর ঠাকুর ঘরের তেলটা শেষ হয়ে গেছে, প্রদীপে দেওয়া সর্ষের তেলটা, সেই জন্য এটা বোতলেই নিয়েছি। আর এটা হচ্ছে ব্ল্যাক পেপার, গোলমরিচ, আর নিয়েছি 500 গ্রামের একটা হলুদ গুঁড়োর প্যাকেট, অনেকটা নিয়ে নেওয়াই ভালো, বারবার আনাতে হয় না। আর নিয়েছি একটু চিনি, চিনিটা ফ্রি অবশ্য, 500 গ্রামের একটা চিনি আছে। আর একটু সাদা তেল আর সর্ষে তেল, সাদা তেল মানে সানফ্লাওয়ার অয়েল আর মাস্টার্ড অয়েল। আর এই যে চারটে, পাঁচটা অ্যাকচুয়ালি এই রকম টব নিয়েছি প্লাস্টিকের এগুলো। আর সব থেকে ভালো ব্যাপার কি, এর মধ্যে এই যে একটা করে ছোট ছোট ট্রে আছে এই নিচেতে দেওয়ার জন্য। পাঁচটার মধ্যে একটা তো আমি আগেই দেখালাম, ওখানে গাছ রেখেছি টেবিলে, আর এই চারটে রয়েছে। এগুলো ব্যালকনিতে রাখার জন্যই নিয়েছি এই টবগুলো, তো বেশ ভালো লেগেছে আমার এই নিচেই ট্রেটা আছে বলে। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে সন্ধ্যাবেলায়। আর আমরা কয়েকজন বন্ধু মিলে চলে এসেছি চণ্ডী মেলাতে। বেহালা অঞ্চলের লোকজন তো সবাই জানেন মা চণ্ডীর পুজো হয় শখের বাজারে বেহালা অঞ্চলে, তো সেখানেই এসেছি। মা চণ্ডীর মূর্তিও আপনাদেরকে দেখালাম, মায়ের প্রতিমা। আর মায়ের মুখ কিন্তু একদম লাল, আর এই হচ্ছে প্যান্ডেল। তো এবার প্যান্ডেলটা দেখছি একটু অন্যরকম হয়েছে। এখানে খুব বড় একটা ঝাড় থাকে, তার বদলে এবারে এইরকমভাবে প্যান্ডেল করা হয়েছে। তাহলে চলুন এখন আমরা মেলাটা ঘুরে দেখি আর আপনাদের থেকেও নিয়ে নিচ্ছি বিদায়। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যদি আপনি আমার চ্যানেল প্রথমবার ভিজিট করে থাকেন আর আমার ভিডিওর যদি কোনো অংশ আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তাহলে ফিরে আসবো আবার একটা নতুন দিনের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।